২২ বছর পর এক ঐতিহাসিক জয়ের মুহূর্ত। বাংলাদেশ ভারতের বিরুদ্ধে জিতল, আর মাঠে ছিলেন নতুন সুপারস্টার হামজা চৌধুরী। বাংলাদেশের ফুটবলে শুরু হলো এক নতুন যুগ। ব্রিটেন জন্ম হলেও শেকড়ে বাংলাদেশি। সেই হামজা চৌধুরী এখন আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ জাতীয় দলে খেলছেন। আর যোগ দিয়েই দেখালেন তিনি কী করতে পারেন। বাংলাদেশ বনাম ভারত অতি প্রতীক্ষিত ম্যাচে হামজা মাঝ মাঠে ছিলেন দেয়ালের মতো শক্ত। তার ট্যাকল, বল কন্ট্রোল আর দারুণ ডিফেন্স বারবার থামিয়ে দেয় ভারতের আক্রমণ। এই ম্যাচে জয়সূচক গোলটি করেছিলেন শেহরিয়ার মোরসালিন। কিন্তু ম্যাচের সেই ৯০ মিনিটে হামজা ছিলেন নিঃশব্দ নায়ক, যে নায়ক গোল বাঁচিয়ে, বল কেটে পুরো দলকে ধরে রেখেছেন। ২২ বছর ধরে ভারতকে হারাতে পারেনি বাংলাদেশ, কিন্তু হামজার অভিষেক ম্যাচেই সেই খরা শেষ। স্টেডিয়ামে বাংলাদেশের পতাকা উড়েছিল, আর বিশ্ব দেখেছে বাংলাদেশ ফুটবল দল কতখানি বদলে গেছে। বিশ্লেষকেরা বলছেন, বাংলাদেশ দলের মিডফিল্ডে এমন শক্তি বহু বছর দেখা যায়নি। তার নাম হামজা চৌধুরী। এই এক ম্যাচেই তিনি দেখিয়েছেন, তিনি দলের সদস্য নন, দলের ভবিষ্যৎ এবং ভরসা। হামজাকে নিয়ে বাংলাদেশের স্বপ্ন এখন আরও অনেক বড়। এটা শুধু একটি জয় নয়, একটা নতুন শুরুর ঘোষণা। আর এই শুরুর কেন্দ্রবিন্দু একজন বাংলাদেশি বংশোদ্ভূত আন্তর্জাতিক তারকা, যার নাম হামজা চৌধুরী।